Hello বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে আজকের ব্লগটা হচ্ছে আমার mamarbari। আমার mamarbari কিভাবে যাই আমরা, অনেকটাই দূর, সেই নদী আর ওইদিকে, তো কিভাবে যাই না যাই তোমরা তোমাদেরকে ওটাই দেখাবো। আমি অনেকদিন পর যাচ্ছি, প্রায় দু বছর পরে আমি আমার mamarbari যাচ্ছি, সবাইকে দেখতে পাবো, খুব আনন্দ হচ্ছে। চলো ব্লগটা দেখো অ্যান্ড আমার এনজয় তো কী বলবো। আমি আজকে পরেছি কুর্তি আর প্লাজো, খুবই কিউট একটা লুক। দেখা যাক কী হয়। আমি আর রে করে থাকতে পারছি না, আমি ওদের সাথে দেখা করবো বলে। চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা হচ্ছে হাওড়া চলে গেছি, হাওড়া স্টেশনে এসেই গেছি। আর হচ্ছে আমরা হচ্ছে ডোমজুড় থেকে ধরলাম হাওড়াটা, ট্রেনটা ধরলাম। সাতটা আটচল্লিশে ট্রেন ছিল, কিন্তু একটু লেট হয়েছে। চলো তারপরে দেখা যাক কিসে করে যাই।
আমরা হচ্ছে যে ট্যাক্সি করে যেতাম, কিন্তু ওটার অনেকটা ভাড়া বলছিল, সেই জন্য আর যাওয়া হলো না। ট্যাক্সি করে শিয়ালদা চলে যেতাম। দেখা যাক কিসে করে শিয়ালদাটা যায়।
তো আমরা হচ্ছে হাওড়া থেকে বাঁদিকে এসে অটো ধরলাম। অটোতে বলে দিলাম যে শিয়ালদায় নিয়ে যাও, তো নিয়ে এসেছে। তো শিয়ালদায় এসে হচ্ছে একটুখানি বাজার ভেতর দিয়ে ঢুকলাম, ঢুকেই হচ্ছে স্টেশনে বসে আছি, কখন আসবে ট্রেনটা। ট্রেন এসেছে একটা, আর হচ্ছে এখন ট্রেনে বসে পড়েছি। আর আমার পাশে আমার দিদা, দিদাকে কেমন পছন্দ হলে আমাকে বলবে তো।
ট্রেন হচ্ছে অনেকক্ষণ হয়েছে ছেড়ে দিয়েছে, আমরা চলে এসেছি। এটা হচ্ছে ভাইনা। আমরা এবারে হচ্ছে বগুলা, বগুলায় নামবো। তো এবারে হচ্ছে আমরা আর পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যে। আমরা ডিসাইড করেছি যে বগুলায় নেমে এক মানে আমাদের একটা আত্মীয়র বাড়িতে যাবো, তারপরে হচ্ছে বিকালবেলার দিক করে যাবো ঠান্ডা ঠান্ডায়। চল
না, মাংস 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 এখানে এসেছিল। আর খাবারের দম নাই, শেষ, গল্প শেষ হয়ে গেছে। আর নাই, আসে দম নেই, আর আসে দম নেই, মানে দু পিস খেলেই মনে পড়ে যায়, আসে নেই।
এখন বেরিয়ে পড়েছি, এবার যাবো হচ্ছে মামার বাড়ি। তো ট্রেনে করে নাহলে অটো করে যাবো, দেখা যাক কিসে করে যাই। চলো, আমি ওখানে গিয়ে খেয়েছি ডাল ভাত খেয়েছি, কারণ ওরা জানতো না যে আমরা আসবো, তো ডাল ভাতই খেয়েছি। চলো দেখা যাক এবার কিসে করে যাওয়া হয় মামার বাড়ি। এখন হচ্ছে আছে বগুলাতে স্টেশনে, এবার হচ্ছে ট্রেন আসবে। আসার টাইম ছিল দুটো দশ এরকম সময়, দেখা কখন আসে কি জানে, এসে যাবে এক্ষুনি ট্রেন। তো ট্রেনে করে আমরা পরের স্টেশনে ময়ূরহাটে নেমে পড়বো। এরপরে আমরা যাবো এখন মাসির বাড়ি, নাহলে মামার বাড়ি যাবো। প্রথমে মাসির বাড়ি যাবো, তারপরে মামার বাড়ি। চলো মামার বাড়ি যাওয়ার জন্য কত জায়গায় যেতে হচ্ছে কে জানে। পড়েছি এবার, এখন হচ্ছে মাসির বাড়ি যাবো হেঁটে হেঁটে, এখানে থেকে বেশি দূর নয়, কাছে, হেঁটে হেঁটে যাবো। আমি হচ্ছে এখন শুয়ে আছি, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে আমরা হচ্ছে বিকালবেলা মামার বাড়ি যাবো। দেখা যাক কখন যাই মামার বাড়ি। প্রচণ্ড গরম আজকে। বন্ধুরা এখন হচ্ছে আমি মামার বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমার ছোটো মামির বাড়ি, আমার ছোটো মামির বাড়ি, বড় মামিরও বাড়ি আছে। তারপর ছোটো মামির ঘরেতে আমি সব ব্যাগপত্র রেখেছি। এবার দেখাই একটু মামার বাড়িটা। কি সুন্দর ভিউ। এখানে কি সব গাছ টাছ পড়ে আছে ছাদে, কাঠ ফাট। তো বন্ধু, তো হচ্ছে আমি দেখাই আমার মামার বাড়ির দুটো বদমাইশ ভাইগুলোকে দেখাই। চলো দেখো আমার মামার বাড়ির সব থেকে খতরনাক, মানে খুবই দুষ্টু। দেখাই চলো।
দুটো গাড়ি একসাথে একসাথে পিছন থাকবে, যতবার দেবো ততবার আসবে।
হ্যাঁ।
না, খড়দায় নামতে হবে। মামা বাড়িতে রাত্রি থেকে আবার সকালে ওখান থেকে বেরোতে হবে, নাহলে গাড়ি কোথাও হবে
খাই রে খাই রে খাই রে, কে এটা?
না। এখন যায়, আগে যেত না, এখন যায়।
এটা কে?
ওই তো খড়দায় নেবো, ওখান থেকে মামাকে ফোন করলে মামা যেতে চলে আসবে।
টাটা টাটা।
গেলাম।
এ আমি দেখতে পেয়ে গেছি, আমি দেখতে পেয়ে গেছি।
হুম,
টাটা, আমি চলে গেলাম।
ওই মুরগির ডিম ভালো না, মুরগি বেচে দেবো, আমি বলছি বেচে দেবো।
ধর তো, ধর তো, ধর তো,
না মুরগি
ধর তো। কয় রে কয় রে,
অনেক ঝামেলা, মুরগি অনেক ঝামেলা, কারবার সামলাবে না।
টাটা দে। দেখছি তোর এটা আমি খাবো না।
কুড়ি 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 কুড়ি।
তেল জল দেওয়ার পরে সে রাত্রিবেলা যেতাম, তারপরে কমছে।
কার কথা বলো দেখ।
হুম, চেঁচা দেখি কত জোর পারিস।
একসঙ্গে কান ফাটাই দেবো।
হুম,
আমার আধার কার্ড
কি হলো?
দোকানে বাড়ি
ব্যাস।
টাকা লাগবো ফেলা।
টাকা লাগে না।
একসঙ্গে মুখে ফাটাই দিবি। আমি কি করবো কদি? কি করবো? কান কাটি কেটে কাটি কেটে
তোমার কান কাটি ঘুরি না বলি রান্না করে খাওনি।
রান্না করে খাবি? আমি রান্না করবো না, তুই রান্না করে খাবি? হ্যাঁ, তুই রান্না করে খাবি? কাট কান কাট দাও নি এসেছিস যা। আমার তো দাও নেই। আমার বাড়ি দুইটা দাও, তোমার বাড়ি কয়টা আছে? একটা, আমাকে বাড়ি দুইখান দাও, দুই এদের দুইখান দাও। তুই এখানে খালি কান ফাটাই দিবি?
হ্যাঁ, এটি খাই, এটি খাই, এটি খাই। আসলে নাতিকে মুখে দেবো,
এটা কি কথা? হ্যাঁ, এটা কি কথা? একটা দিন আমি দেবো। আর তখন হ্যাঁ, হনুমান সেজেছে এক লাঠি দিয়ে।
ওই কথা। মামার সাথে সাথে কেন?
হনুমান সেজেছে।
এক ঘন্টা ছুটি দাও তো বাবা বলছে ছুটি দাও।
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
বলছে
তোমার
এ তুই দিবি আমাকে দে, দে দিলেটা দে।
আমি কই
দাঁড়াও, বাড়িতে দাও নিয়ে এসে তোমারে কাটবো।
তোমার
আমাকে যা, আমাকে বলে দুইখানা আছে, আঙুলি একখানা আছে।
খুঁজে দেবো, খুঁজে দেবো।
ধর তো।